বিজেপির জনসংযোগ ও সদস্যতা অভিযান কর্মসূচিতে রেখা পাত্র। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভায় দুলদুলি অঞ্চলের কোটাবাড়ি এলাকায় বিজেপির পক্ষ থেকে জনসংযোগ ও সদস্যতা অভিযান করা হয়। এই জনসংযোগ সদস্যতা অভিযানে এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ সদস্যতা অভিযান করলেন বিজেপি নেত্রী রেখা পাত্র সহ একাধিক বিজেপির নেতৃত্বরা। এদিন দুপুরে হিঙ্গলগঞ্জের কোটাবাড়ি এলাকায় যাই গিয়ে কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে এবং মোবাইল ফোনে বিজেপির সদস্যপদ অভিযানের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান বিজেপি নেত্রী রেখা পাত্র।
আমরা তো কোর্টের উপরে আমরা মহামান্য হাইকোর্টের উপরে পুরো আস্থা রেখেছি এবং আমরা আশাবাদী যে যে অন্যায়ভাবে ভোটটা হয়েছে আমাদের পক্ষে রায়টা আসবে, এটা আমরা আশাবাদী। আর আমরা সেই আশাতেই আছি। জানুয়ারি পনেরো তারিখের দিকেই তাকিয়ে আমরা বসে আছি। এখন মহামান্য হাইকোর্টের থেকে কী রায় দেয় সেটাই দেখার শুধু।